গরম চিনির শিরাতে ঢেলে দেওয়া হচ্ছে মিষ্টি। এটি সাধারণ কোনো মিষ্টি নয়, এটি হচ্ছে বিখ্যাত বিলপাড়ার মিষ্টি। টাঙ্গাইলের চমচমের নাম তো আমরা অনেকেই শুনেছি, কিন্তু এটি হচ্ছে একটি ব্যতিক্রমী মিষ্টি যার নাম হচ্ছে বিলপাড়ার মিষ্টি। আব্দুল রাজ্জাক তৈরি করছেন বিখ্যাত এই বিলপাড়ার মিষ্টি। হয়তো অনেকেই এই বিখ্যাত বিলপাড়ার মিষ্টিটি ট্রাই করেননি, তারা অবশ্যই এখানে এসে আপনারা ট্রাই করতে পারেন বিখ্যাত এই বিলপাড়ার মিষ্টিটি। এটির স্বাদ এবং গন্ধ সাধারণ মিষ্টির থেকে অনেকটাই আলাদা। হয়তো অনেকের কাছেই ভালো লাগবে বিখ্যাত এই বিলপাড়ার মিষ্টি। তো চলুন দেখি কিভাবে তারা তৈরি করে এই বিলপাড়ার মিষ্টি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটাকে সুন্দর একটা আকৃতি দেওয়া হচ্ছে, ডিমের মতো আকৃতি।
3.601 দরকার নেই, 0.660।